হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি সারা বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি সারা বৃথা যে সবই। তুমি সারা শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নেও গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ও গো প্রিয় দেখা দাও একবার। ও গো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারে চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। দু জাহানের বাদশা তুমি, গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান। দু জাহানের বাদশা তুমি, গাই তোমারই গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান। ওগো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি সারা বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি সারা বৃথা যে সবই। তুমি সারা শূন্য শূন্য লাগে পৃথিবী।
তুমি কামলিওয়ালা, তুমি কাউসারালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা।